বান্ডিল কা বান্ডিল মাল পেয়ে যাবেন দাদা মাত্র 140 টাকা। এখন এরকম এরকম বান্ডিল সহ আমাদের মাল কারখানা থেকে চলে আসে। এরকম ধরনের কালার অপশনে 40 টাকা করে শাড়ি পেয়ে যাবেন।
40 টাকায় এই শাড়ি।
40 টাকায় দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। দেখো এরকম ধরনের হচ্ছে জামদানির মধ্যে প্রিন্টেড মাল পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে। 45 টাকা থেকে নাইটি স্টার্টিং, এরকম কালার অপশন পাবে মাত্র 45 টাকা। এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র 120 টাকার মধ্যে তাঁতের আইটেম স্টার্টিং আছে। এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে।
শাড়িটা দেখা,
দেখো এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে। সব রং কালার গ্যারান্টি থাকবে।
গ্যারেন্টি
65 টাকা হবে, 120 টাকা হবে, 80 টাকা হবে, 150 টাকা পর্যন্ত শাড়ি হয়ে যাবে। নমস্কার দাদা, আবারও মহেশ্বর শাড়ি কুটির থেকে আরেকটা ভিডিও নিয়ে স্টার্ট করলাম। আমরা ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে।
দেখা,
আর আমাদের এখানে শাড়ি স্টার্টিং আছে মাত্র 40 টাকা। দেখো এরকম ছাপা শাড়ি পেয়ে যাবে মাত্র 65 টাকা থেকে। সব রং কালার গ্যারান্টি থাকবে।
গ্যারেন্টি
65 টাকা হবে, 120 টাকা হবে, 80 টাকা হবে, 150 টাকা পর্যন্ত শাড়ি হয়ে যাবে। এখানে চেন্নাই কটন স্টার্টিং আছে মাত্র 120 টাকা থেকে, যেখানে অন্য জায়গায় 130 40 টাকা।
বা একটা খুলে দেখানো যাবে?
অবশ্যই এই দেখো এরকম চেন্নাইয়ের মধ্যে রয়েছে চেন্নাই কটন, ভেতরে বাস পেপার থাকবে মাত্র 120 টাকা। আপনাদের কালার বেছে বেছে নিতে পারবেন। এই দেখুন এরকম কম্পিউটার থাকবে, কম্পিউটার ওয়ার্কের মধ্যে মাত্র 120 টাকা। সব রকম কালার ভ্যারাইটিস এরকম বান্ডিল থাকবে। যারাই নেবেন হোলসেলের মাধ্যমে নিতে হবে, এরকম বান্ডিল বাই বান্ডিল মাল নিতে হবে আপনার। মানে সাউথ কটন মাত্র 90 টাকা থেকে সাউথ কটনের মাল পেয়ে যাবে। সাউথ কটন, কেরালা কটন, এরকম কটন, সাউথ কটন, কেরালা কটনের মধ্যে মাল পেয়ে যাবে মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা করে।
মাত্র 90 টাকা করে। একটুখানি খুলে দেখাও হালকা করে, একটু হালকা।
এই দেখো এই মাল মাত্র 90 টাকা করে পাবে। অন্য যেখান থেকে নেবে 120 টাকা, 100 টাকা করে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমাদের এখানে মাত্র 40 টাকা থেকে সিল্কের শাড়ি পায়,
এই শাড়ি নাকি 40 টাকা এবং রং কালার গ্যারেন্টি।
মাত্র মাত্র 40 টাকা। মাত্র এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 40 টাকা। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 40 টাকায় আপনারা। এরকম সব রকম কালার অপশন।
বা এর তো কালার অপশন তো বহুত আছে।
এই দেখুন এরকম বিভিন্ন রকমের কালার অপশন করে বান্ডিল করা থাকে, বান্ডিল ওয়াইজ আপনাদের মাল পারচেজ করতে হবে। দেখো এরকম ধরনের হচ্ছে জামদানির মধ্যে প্রিন্টেড মাল পেয়ে যাবেন মাত্র 120 টাকা থেকে।
120 টাকা করে, দুর্দান্ত।
মাত্র এরকম দেখো প্রিন্ট দেখো,
এগুলো রং টং উঠবে না তো? না।
রং গ্যারান্টি আছে, রং প্রত্যেকটা মালে রং গ্যারান্টি পাবে আমাদের কাছে। এরকম বেনারসির মধ্যে ফেন্সি মাল পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। এরকম ধরনের মাল পাবেন মাত্র 120 টাকা করে।
বাহ বাহ, কালারটা কিন্তু দুর্দান্ত, স্ট্যান্ডার্ড কালার। পুজোতে কিন্তু তোমরা পরতে পারবে এবং ঈদেও তোমরা পরতে পারছো।
এই দেখো এরকম মাল 120 টাকা করে এইসব মাল পেয়ে যাবেন।
ওকে,
আমাদের এখানে শার্ট স্টার্টিং আছে মাত্র 40 টাকা থেকে, মাত্র 40 টাকা, ফ্রেশ, একদম ফ্রেশ মাল। এরকম ধরনের এরকম স্টক হয়ে যাবে। এটা একটা গোডাউন আছে, সামনে আরো দুটো গোডাউন আছে, দুটোরই স্টক দেখিয়ে দেবো। 80 টাকা থেকে জিন্সের মাল স্টার্টিং আছে। এই দেখো আমাদের এখানে নাইটি, নাইটি মাত্র 45 টাকা থেকে নাইটি স্টার্টিং।
নাইটি কত করে দিচ্ছ?
এরকম এরকম বান্ডিল বান্ডিল নাইটি মাত্র 45 টাকা।
কি বলছো কি, মাথা মানুষের ঘুরে যাবে তো।
এরকম কালার অপশন পাবে মাত্র 45 টাকা। আমাদের এখানে পেটিকোট স্টার্টিং আছে, দেখো পেটিকোট এরকম বান্ডিল হবে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং হবে। এই দেখো এরকম তাঁত পেয়ে যাবে মাত্র 120 টাকার মধ্যে তাঁতের আইটেম স্টার্টিং আছে। এরকম এরকম তাঁতের আইটেম স্টার্টিং আছে মাত্র 120 টাকা। এরকম কালারিং সব রকম কালার অপশন পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই বস্তাটা মনে হচ্ছে বাইরে যাচ্ছে।
পুরো বস্তা বাইরে, এই একটা কাস্টমারের নেওয়া মাল, এগুলো সব বাইরে যাবে। এরকম এরকম মাল পেয়ে যান মাত্র 120 টাকাতে স্টার্টিং আছে আমাদের কাছে। দেখুন এরকম পাড় ছাপার মাল প্যাকিং পিপি সহ পাবেন মাত্র 130 টাকা করে। এরকম বিভিন্ন রকমের ছাপা পেয়ে যাবেন আপনারা মাত্র 130 টাকা। দেখুন ছাপার কোয়ালিটি দেখুন, সব মালের রং গ্যারান্টি পাবেন আপনারা। এটা খুলে দেখাই,
বাহ বাহ বাহ, কালারটা দেখো জাস্ট
মাত্র 30 টাকা পার ছাপা। দেখো এরকম মাল পেয়ে যাবে মাত্র 130 টাকা করে। এরকম সব রকমের কালার অপশন পেয়ে যাবে, চেন্নাই কটন এমব্রয়ডারির মধ্যে সব রকম মাল পেয়ে যাবেন আমাদের কাছে। এই জন্য আপনাদের আসতে হবে মহেশ্বর শাড়ি কুটি। আমাদের অ্যাড্রেসটা হলো শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট। দেওয়ার নাম্বার আছে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আপনাদের বলছিলাম 40 টাকা করে আমাদের এখানে যে শাড়ি পাওয়া যায়, এই দেখুন এরকম ধরনের কালার অপশনে 40 টাকা করে শাড়ি পেয়ে যাবেন। সব রকম ডিজাইনের শাড়ি পাবেন মাত্র 40 টাকা করে আমাদের এখানে। 40 টাকায়
বা এই লাল শাড়িটা একটু খুলবে দাদা? 40 টাকায় এই শাড়ি।
40 টাকায় দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র 40 টাকা।
বাহ,
হাতে না ধরলে কোয়ালিটি কেউ বুঝতে পারবে না, ভিডিওর মাধ্যমে তো কোয়ালিটি বোঝাতে পারবো না, এর জন্য দোকানে আসতে হবে। অবশ্যই আমাদের শপে একবার ভিজিট করুন আপনারা। আমাদের আরেকটা গোডাউন দেখো, এখানে মালের সব রকম মালের স্টক থাকে, বিভিন্ন রকমের মালের যত পিস লাগবে, 1000 পিস বলো 2000 পিস বলো। এই দেখুন এরকম এরকম বান্ডিল সহ আমাদের মাল কারখানা থেকে চলে আসে। বান্ডিল কা বান্ডিল মাল পেয়ে যাবেন দাদা মাত্র 140 টাকা। এরকম বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন মাত্র 140 টাকা।
কি বলছেন কি?
এই দেখুন এরকম এরকম বান্ডিল মাত্র 140 টাকার মধ্যে এরকম ধরনের সব রকম মাল পেয়ে যাবেন আমাদের কাছে।
এখানে তো দেখছি সব বান্ডিল করা।
দেখুন একবার স্টকটা দেখুন, হয়তো ভাববেন সবাই ভাববেন ওখানে অল্প স্টক রয়েছে, প্রত্যেকটা মালের স্টক এই ঘরে পেয়ে যাবেন আমার।
ওকে,
এই দেখো দাদা এরকম মাল পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে।
120 টাকা করে এগুলো
120 টাকা করে এরকম বান্ডিল বাই বান্ডিল মাল পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম দেখুন মালের দেখুন যত পিস লাগবে আপনাদের, কত পিস লাগবে, 100 পিস, 200 পিস, 500 পিস, প্রত্যেক পিস মাল পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের লোকেশনটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, অবশ্যই যোগাযোগ করবেন। শান্তিপুর এসে যোগাযোগ করবেন, আপনাদের আমরা গাইড করে নেবো। ভিডিও কলের মাধ্যমে এলে অপশন আছে আমাদের কাছে, সিওডি অপশনও হয়ে যাবে।
পরে মাল
এই দেখো এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন মাত্র 65 টাকা থেকে। এরকম ধরনের ছাপার শাড়ি পেয়ে যাবেন না 65 টাকার মধ্যে। এরকম শাড়ি কেউ দিতে পারবে না, এটা শুধু মহেশ্বর শাড়ি কুটিতেই দিতে পারবে এরকম শাড়ি। এরকম শাড়ি পেয়ে যাবেন কাজের মধ্যে মাত্র 90 টাকা করে। দেখো আমি একটা খুলে দেখাই, 90 টাকা।
মাত্র 90 টাকা করে।
এটা মহেশ্বর শাড়ি কুটি ছাড়া কোথাও আপনারা পাবেন না। এগুলো এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র 90 টাকা থেকে স্টার্টিং আছে এরকম ধরনের শাড়ি।
এগুলো 90 টাকা করে। বাহ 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 বাহ।
তাহলে আমাদের ব্লেজার পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে এরকম ব্লেজার স্টার্টিং আছে।
একটা ব্লেজার খুলে দেখানো যাবে?
অবশ্যই এখানে বাজারে কিনতে গেলে এরকম প্রায় 1000-1200 নিচে কোথাও পাওয়া যায় না।
এরকম ব্লেজার 150 টাকা করে।
150 টাকা থেকে আপনারা কিনে 800-900 টাকা হামেশাই সেল করতে পারবে। সাদার মধ্যে এগুলো শাড়ি রয়েছে দেখুন, এরকম শাড়ি হবে প্রিন্টের মধ্যে, পেনের মধ্যে আছে, সবুজ পাড় হবে, নীল পাড় হবে, সব রকমের মধ্যে হয়ে যাবে।
বাহ
প্রিন্টের মধ্যে চলে প্রিন্টও পেয়ে যাবেন আমাদের কাছে।
বাহ,
আর এখানে জামদানি স্টার্টিং আছে মাত্র 140 টাকা থেকে। এরকম ধরনের জামদানি স্টার্টিং মাত্র 140 টাকা শুধু।
ওকে।
দেখো দাদা এরকম কম্পিউটার মাল মাত্র 95 টাকা থেকে স্টার্টিং আছে, মাত্র 95 টাকা, ফুল বডি ওয়ার্ক থাকবে, রং কালার সব গ্যারান্টি সহ মাল পাবেন আমাদের কাছে।
কম্পিউটার মাল 95 টাকা। রং কালার তো গ্যারান্টি ডিপেন্ডেন্টি থাকে। ও
প্রিন্টে দেখো সব প্রিন্ট গ্যারান্টি, রং গ্যারান্টি, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা। প্রিন্টটা দেখো এগুলো সব মাল মাত্র 120 টাকার মধ্যে পেয়ে যাবেন, 120 টাকা মাত্র।
দুর্দান্ত। বাহ
এরকম ফ্যান্সির মধ্যে বেনারসির ওয়ার্কের মধ্যে পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এরকম তাঁতের মধ্যে এমব্রয়ডারি মাত্র 90 টাকা। অন্য জায়গায় কিনতে গেলে 120 টাকা, 130 টাকা, 180 টাকা, আমাদের কাছে মাত্র 90 টাকা।
বাহ বাহ,
90 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের এখানে। মাত্র 65 টাকা থেকে এরকম স্টক পেয়ে যাবেন, 65 টাকা স্টক। ধরনের মাল পেয়ে যাবেন মাত্র 130 টাকা থেকে।
130 টাকা করে এগুলো।
ফ্যান্সির মধ্যে মাত্র 130 টাকা করে এরকম কালার ভ্যারাইটি সব রকম পেয়ে যাবে, এরকম কালার অপশন হয়ে যাবে।
এইটা এই যেটা দুর্দান্ত লাগছে।
এখন এরকম মাল 120 টাকা, 130 টাকা থেকে স্টার্টিং আছে আমাদের কাছে।
বাহ।
এরকম ধরনের স্টক দেখুন, কত মালের স্টকটা দেখুন শুধু আপনারা। আমাদের কাছে শার্ট স্টার্টিং আছে মাত্র 40 টাকা থেকে। দোকানে ভিজিট করতে হবে আপনাদের।